নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা একেবারেই ষোলো আনা খাঁটি বাঙালি একটা রেসিপিটা হচ্ছে দুধ শুক্তো।
রেসিপি তো
প্রত্যেক বাঙালির ঘরেই এই দুধ শুক্তোটা হয়ে থাকে ঠিকই, কিন্তু আজ আমি তোমাদের সঙ্গে আমার নিজস্ব রেসিপিটা শেয়ার করব।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
প্রথমেই আমি একটা বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি দু চামচ সাদা তিল, দু চামচ পোস্ত আর দশ থেকে বারোটা কাজু বাদাম। এটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। এবার দুধ শুক্তোর যে মেন মশলা সেটা তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, সেটাকে ভেজে নিচ্ছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। এবার ভাজা পাঁচফোড়নটাকে শিলে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, পাঁচফোড়নটাকে আমি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি রাঁধুনিটা বেটে নেব, তার জন্য সেটাকে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। রাঁধুনিটা বাটা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, রাঁধুনিটাকে আমি একেবারে মিহি করে বেটে নিয়েছি।
দেখছি
এদিকে ভেজানো মশলাগুলো বেটে নিয়েছি। দুধ শুক্তোটা রান্না করার জন্য আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। দেখো, করলা, সজনে ডাঁটা, বরবটি, কাঁচা কলা, বেগুন, পেঁপে, আর নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কাটা আলু, মিষ্টি আলু। এবার আমি শুক্তোটা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, প্রথমেই ভেজে নিচ্ছি বড়ি। বড়িটাকে লাল করে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিই। এবার আমি সবজিগুলো ভেজে নেব, তাই ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আর একটু তেল।
এছি
প্রথমেই ভেজে নিচ্ছি করলা। করলাটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটার মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি। বেগুনটা হালকা ভাজা হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিচ্ছি। করলা আর বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার বাকি সবজিগুলো ভেজে নেব। তাই ওই একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি আরেকটু সাদা তেল।
তেল
প্রথমেই তেলে দিয়ে দিচ্ছি তিন চারটে গোটা শুকনো লঙ্কা।
কা
শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো সর্ষে, হাফ চামচ মতো রাঁধুনি, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি।
মশলাগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো থেতো করা আদা। মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি টুকরো করা আলু। আলুটা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মিষ্টি আলু। এরপর দিয়ে দিচ্ছি বরবটি। এরপর দিয়ে দিচ্ছি টুকরো করা পেঁপে। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টুকরো করা কাঁচকলা। সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতো বাটা আদা। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো নারকোল বাটা। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু চামচ মতো কাজু তিল পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি চারটে গোটা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এক বাটি মতো দুধ। প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য মশলা ধোয়া জল, তারপরেই দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো এমনি জল। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিয়েছি। এবার নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলা আর বেগুন। নেড়ে চেড়ে নিয়ে সবশেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চামচ মতো চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা এক চামচ রাঁধুনি।
আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা পাঁচফোড়ন। এই যে আমি রান্নাটায় পাঁচফোড়নের গুঁড়ো আর রাঁধুনি বাটা ব্যবহার করলাম, এটাই রান্নাটার মেন মশলা, যা রান্নাটার গন্ধটা খুব সুন্দর আনে। এবার শুক্তোটার ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি দু চামচ ঘি। দেখো বন্ধুরা, সবকটা সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এবার আমি শুক্তোটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়ে ঢাকনাটা খুলে নিচ্ছি। আহ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে শুক্তোটা থেকে। এবার শুক্তোটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এই রকম শুক্তো যদি থাকে লাঞ্চের মেনুতে, তাহলে এক থালা ভাত এটা দিয়েই খেয়ে ফেলা যায়। এবার আমি শুক্তোটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। শুক্তো টেস্টটা হয়েছে একেবারে ফাটাফাটি, মুখে লেগে থাকার মতো। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.